আমাদের দোগাছি স্কুলটা অনেক সুন্দর। এই দোগাছি স্কুলে ঘুরতে আসলাম আমার মেয়েকে নিয়ে বিকাল টাইমে। তো আমার আম্মা জান বলতেছে একটু বেড়াবে, সে খালি বেড়াতে চায়, মানে হাঁটি বেড়াতে চায় না, খালি কোলে থাকতে চায়। কোলে করে সে তামান দিন বেড়াউন কোনো সমস্যা নাই, কিন্তু হাঁটবে না নে। তো দোগাছি স্কুলের পর এসে একটু ঘুরতেছিলাম আর ভিডিওটা শ্যুট করলাম। তো ভিডিওটা অনেক আগে করা ছিল, তো আজকে ভয়েস দিলাম। তা আমাদের দোগাছি স্কুলটা অনেক সুন্দর, পরিবেশটা দেখেন, দোগাছি স্কুলের পরিবেশটা অনেক সুন্দর। আর মাঠটা করে অনেক বড় মাঠ, দোগাছি স্কুলের যে মাঠটা অনেক বড় একটি মাঠ। তা আপনাদের কাছে কেমন লাগে মাঠটা অবশ্যই বলবেন। দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর, এখানে হাই স্কুল আছে, কলেজ আছে, প্রাইমারি স্কুল আছে, মানে একসাথে A to Z পাই যাচ্ছেন আলহামদুলিল্লাহ। দোগাছি স্কুলটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা বিল্ডিংটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর বিকাল টাইমে ঘুরতে আসলে ভালো লাগে, তো এই জন্য আমার মেয়েকে নিয়ে এসে একটু বেড়াতে আসলাম বাজারের পর। তো বাজারের পর আসার পরে মনে করলাম যে বিকাল টাইমে দোগাছির বাজারের পর যখন আসলাম, তো দোগাছির কলেজটা একটু ভিডিও করি, তো এই জন্য ভিডিওটা শ্যুট করলাম। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।